শান্তিনিকেতন তো অনেকবারই গিয়েছেন, কিন্তু কখনো কি এই বিশেষ রাজবাড়িতে গিয়েছেন, যে রাজবাড়ির সঙ্গে Santiniketan ashram তৈরির একটা নিবিড় সম্পর্ক রয়েছে? এই রাজবাড়ি কি সত্যি ভুতুড়ে? এখানে আসবেন কিভাবে? সবকিছু এই ভিডিও থেকে জানতে পারবেন। এছাড়া দুই কন্যা হেসেল ঘরের খাবার কেমন, কিরকম দাম, সেই সব কিছু ছাড়াও আরো অনেক কিছু থাকছে এই ভিডিওতে। স্কিপ করবেন না, পুরোটা দেখার অনুরোধ রইল।
আমরা এখন একটা সাইট সিইং এ যাচ্ছি, raipur rajbari. যেতে সময় লাগবে মোটামুটি 40-45 মিনিট। আপনাদের ওখানে গিয়ে ডিটেল ইনফরমেশন দিয়ে দেবো, দেখুন একটু ভিডিওটা।
হ্যাঁ, ঝোলাটা ভালো কোয়ালিটিটা দেখান আমরা।
এইখানে গুড় পাওয়া যায়, এই যে গুড় ভান্ডার লেখা রয়েছে। খাঁটি খেজুরের গুড় পাওয়া যায়, নলেন গুড়, লবা, ঝোলা গুড় এইসব পাওয়া যায়। এগুলো রয়েছে পাটালি এইসব এগুলো। এই যে আমাদের একটু গুড় টেস্ট করা হচ্ছে। কিরকম দাম গুড়ের? 200 করে কেজি।
টেস্ট করে দেখো।
ভালো আসল তো নাকি?
ঠিক আছে।
এই যে এই রাস্তা দিয়ে একটুখানি বাঁদিকটায় গেলেই আমরা রয়েছি। ওই যে টোটোটা যাচ্ছে না, ওইখানটা দিয়ে ঘুরলেই আমরা ওইখানটায় রয়েছি, পলাশবনি রিসর্টে। একটুখানি হেঁটে এসেই এখানে এই গুড়ের দোকান। এই পুরো জায়গাটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, আবার হলুদ হলুদ ফুল হয়ে রয়েছে, অপূর্ব লাগছে। আর রাস্তাটা কিন্তু খুবই খারাপ, যা খেয়েছি হজম হয়ে যাচ্ছে, ব্রেকফাস্টটা করে এসেছি। তাই না বলো? যা ব্রেকফাস্ট করে এসেছি সব হজম হয়ে যাচ্ছে। ভীষণ বাজে রাস্তা একদম সব। হ্যাঁ, এই যে দুদিকটা এরিয়া ভালো লাগছে দেখতে। রায়পুর রাজবাড়ির দিকে আমরা যাচ্ছি। এখন আবার দেখছি কাশফুলও হয়ে রয়েছে কিছু কিছু, ওই যে দূরে কাশফুল দেখা যাচ্ছে। হয়ে গেছে টায়ার পাংচার, আর আমরা আমাদের এটা টায়ারটা সারাচ্ছে টোটোর। এই রাস্তাটা কিন্তু ভিউটা অপূর্ব লাগছে। ওই দিক থেকে টার্ন নিচ্ছে গাড়িগুলো, আর ঘুরে এই যে এই রকম ভাবে রাস্তাটা আসছে, বেশ সুন্দর লাগছে।
কথা আছে না, সাপে বর হয়, আমাদের ক্ষেত্রেও ঠিক তাই হলো। ঠিক এই জায়গাটাতেই টোটোর টায়ার পাংচার হলো বলে আমরা প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের সান্নিধ্যে আসতে পারলাম।
ওই আমার ছেলেও একটু হেল্প করে দিচ্ছে। আর এখানে সবুজ ধানের ক্ষেত বিস্তৃত, এটাও ভীষণ সুন্দর লাগছে কিন্তু।
টায়ার সারানো হয়ে গেল, আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে।
পুরো গ্রাম্য পরিবেশ অপূর্ব লাগছে, আর লাল মাটি পরিষ্কার বোঝা যাচ্ছে। আমরা দেখতে এলাম রায়পুর জমিদার বাড়ি। এই প্রথমেই একটা মন্দির রয়েছে, ভেতরে ঢুকছি আমি, ঢুকে সবই দেখাবো। এখানে সাধারণত কেউ আসে না সাইট সিইং করতে, কিন্তু আমরা শুনলাম জায়গাটা বেশ সুন্দর, ওই জন্য এটা দেখতে এলাম। এই যে এটা হচ্ছে নারায়ণের মন্দির, এখানেও একটা মন্দির রয়েছে মনে হচ্ছে। এই জায়গাটা আগে দেখাই ছোট্ট। এখানে বন্ধ আছে দরজাটা। তুলসী মঞ্চ রয়েছে, নাট মন্দির।
নারায়ণের এই মন্দিরটা সংস্কার করা হয়েছে। নারায়ণ এখানে নিত্য পূজিত হন। আমরা যখন গেলাম তখন দরজা বন্ধ থাকার জন্য আমরা ঠাকুরের দর্শন করতে পারলাম না। এই কুয়োর থেকে জল নিয়ে নারায়ণের পুজো করা হয়। এবার আমরা একটু জেনে নিই যে রায়পুরের এই জমিদার বাড়ি কেন এত বিখ্যাত। দত্ত চৌধুরী পরিবারের কর্তা জিতানাথ দত্ত চৌধুরী 1740 সালে অজয় নদের তীরে বর্গী আক্রমণ থেকে দেশকে রক্ষা করেছিলেন বলে মুর্শিদাবাদের নবাব আলীবর্দী খাঁ তাকে রায়চৌধুরী উপাধি দেন এবং পুরস্কার বাবদ 1000 টাকা ও তার বাড়ির গোপীনাথ জিউর নামে 1000 বিঘা জমি দান করেন। তখন থেকে এই গ্রামের নাম হয় রায়পুর। তারপর 1764 সালে লালচাঁদ সিনহা মেদিনীপুর থেকে তাঁতের ব্যবসা করবার জন্য 1000 জন তাঁতিকে নিয়ে রায়পুর গ্রামে আসেন। তারপর তার ব্যবসা এত ফুলে ফেঁপে ওঠে যে তিনি 1770 সালে রায়চৌধুরীদের থেকে রায়পুরের জমিদারি কিনে নেন। 1773 সালে লালচাঁদ সিনহা এই বিরাট তিন মহলা বাড়ি নির্মাণ করেন। এই বাড়িতে 120টা ঘর ছিল। 80 একর জমিতে এই বাড়িটা তৈরি করা হয়েছিল। বিখ্যাত ব্যারিস্টার লর্ড সত্যেন্দ্র প্রসন্ন সিনহা 1863 সালে এই বাড়িতেই জন্মগ্রহণ করেন। এখানেই চমকের শেষ নয়, বাঙালির মননে যে শান্তিনিকেতন, সেই শান্তিনিকেতনের বীজ বপনের সঙ্গে এই বাড়ির নিবিড় সম্পর্ক রয়েছে। বিশ্বকবি রবীন্দ্রনাথের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই বাড়ির জমিদার লর্ড ভুবনমোহন সিনহার থেকে মাত্র 1 টাকার বিনিময়ে শান্তিনিকেতনের জমিটি লিজ নিয়েছিলেন। ছোট্ট রবি তখন মাত্র 2 বছরের।
বর্তমানে এই raipur rajbari বা জমিদার বাড়ি যাই বলুন না কেন, ভূতের বাড়ি বলে কুখ্যাত হলেও আমরা কিন্তু কোনো ভূতের অস্তিত্বই পাইনি। অপপ্রচারের জন্যই বর্তমানে এখানে ভিডিও তুলতে গেলে 1200 টাকা দিতে হয়। আমরা তাই ভেতরে গিয়ে ছবি তুলে নিলাম। এখানে বিখ্যাত কয়েকটা সিনেমার শুটিং হয়েছে, তার মধ্যে হচ্ছে খন্ডহর, যেখানে ভূতের ভয়, এছাড়া নানা রকম সিরিয়ালের শুটিংও হয়েছে। এখানে প্রি ওয়েডিং শুটিং হয়। এই রাজবাড়ি আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ঐতিহ্য বহন করে চলেছে। স্থানীয় ক্লাবের ছেলেরাই এই রাজবাড়ি রক্ষার দায়িত্ব নিয়েছে। শান্তিনিকেতন বেড়াতে গেলে এই রাজবাড়ি অবশ্যই দেখে নেবেন। Bolpur শান্তিনিকেতন থেকে টোটোয় করে আসতে আমাদের সময় লেগেছিল 45 মিনিট। শান্তিনিকেতন স্টেশন থেকে দূরত্ব 6 কিলোমিটার। রাজবাড়ি দেখে আমরা এবার এগিয়ে চলেছি লাঞ্চ করতে। এই রাস্তার সৌন্দর্য এতটাই যে আপনারা মুগ্ধ হতে বাধ্য। দুদিকে বিস্তীর্ণ ফাঁকা জমি আর মাঝে মাঝে পাশ দিয়ে যাওয়া দু একটা গাড়ি, তাছাড়া সবুজ গাছপালা এতটাই ভালো লাগে যে মন কেড়ে নেয়।
দুই কন্যা হেসেল ঘর, এখানে রেস্টুরেন্টও আছে, থাকার ব্যবস্থাও আছে। আর পাশে দেখছি একটা শোরুম আছে। লাঞ্চ করতে এলাম দুই কন্যা হেসেল ঘরে। এখানে বেশ সুন্দর এইরকম কাঠের বেঞ্চ আর টেবিলে বসবার ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে রেস্টুরেন্টটা পুরো।
সামনেই হচ্ছে রিসেপশন এরিয়া, পাশে একটা শাড়ির শোরুম রয়েছে।
এখানে মেনু দেওয়া রয়েছে। এখানে চাল বিক্রি হয়, চুলাই পাঞ্জি চাল 1 কেজি 200 টাকা। আর এইখানে হচ্ছে ঘি বিক্রি হয়, আচার এসব বিক্রি হয়। এগুলো হচ্ছে ঘি, বড়ি বিক্রি হয়। সুন্দর কাঁসার থালায় খাবার পরিবেশন করেছে, এত সুন্দর দেখতে লাগছে, সাজিয়ে দিয়েছে। এখানে ঘি দেওয়া রয়েছে বাটিতে, এটা মাঝখানে দেওয়া ছিল টেবিলে। আর সুন্দরভাবে দিয়েছে হচ্ছে এই যে ভাত, পাঁপড় ভাজা, আলু উচ্ছে ভাজা, এটা শাক ভাজা, আলু পোস্ত, ডাল, ধোকা, চাটনি, পায়েস, স্যালাড। তার সাথে আমাদের মাছ নেওয়া হয়েছে।
আর ওইখানে এইটা হচ্ছে পমফ্রেট, আমার মাসি খাচ্ছে পমফ্রেট। ঘি এখানে বাটিতে রয়েছে। বেগুন ভাজা নেওয়া হয়েছে, 2 পিস এক প্লেট 40 টাকা। সর্ষে ফ্রাই নেওয়া হয়েছে।
তুমি নিয়ে নাও।
বেগুন ভাজাটা সুন্দর টেস্টি,
মা।
সব খাবার গরম গরম। মাটন এক বাটি 4 পিস। দই কাতলা
একটু নেট মিষ্টি, পেটের মিষ্টি, একটা পেটের মিষ্টি বড় দেখে পেটে নিয়ে আর একটু রাইস।
হচ্ছে, দই কাতলা। দুই কন্যা রেস্টুরেন্টে আমরা খেয়ে বেরোলাম। খাবার কিন্তু বেশ ভালো, আপনারা এখানে খেতেই পারেন। এখানে থাকবারও ব্যবস্থা হচ্ছে। এই যে 9083718108 6295027448, এই নাম্বারে আপনারা কল করে নিতে পারেন। ডাবল বেডরুম হচ্ছে 1500 টাকা আর ট্রিপল বেডরুম 2000 টাকা। খাবার কিন্তু কোয়ালিটি বেশ ভালো, যেহেতু থালি সিস্টেম তাই যতবার খুশি এখানে দিচ্ছে। আমরাও বারবার করেই চেয়ে নিয়েছি, বেশ ভালো লেগেছে খাবার। আমরা দেখতে চলে এসেছি আমাদের সবার প্রিয় ছোট নদী, কবিগুরুর প্রিয় কোপাই নদী। আর এই যে কোপাই নদীর বাঁকগুলো কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। এই দিক থেকে গেছে, এই দিকে চলে গেছে, একদম অপূর্ব সুন্দর দৃশ্য। আরেকটা জিনিসও খেয়াল করুন, দুর্গাপুজো হয়ে গেছে, আশ্বিন মাসে চলে গেছে, কাশফুল ভর্তি। নভেম্বর মাস চলছে, প্রচুর কাশফুল রয়েছে এখনো। অপূর্ব সুন্দর দেখতে লাগছে, পুরো সাদা কাশফুলগুলো। আর ওইখানে রিসর্ট গুলো রয়েছে, ওই রিসর্টে থাকলে কোপাই নদী একদম কাছে। মোটামুটি সানসেটের সময় হয়ে গেছে, বেশ সুন্দর আবহাওয়াটাও মনোরম আছে, অপূর্ব লাগছে।
কোপাই নদীর একটা বিশেষত্ব হলো কোপাই নদীর খুব শর্ট ইন্টারভেলে বাঁক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট বাঁক,
ওইখানটায় এখানে দেখা যাবে একটা বাঁক, আবার অল্প কিছুটা যাওয়ার পরে কিন্তু আরেকটা বাঁক। কোপাই নদীর এটাই বিশেষত্ব, যে খুব ছোট স্পেস, ছোট ইন্টারভেলে মুখ বরাবর আবার একটা টার্নিং,
মানে ছোট ছোট বাঁক, খুবই ছোট ছোট বাঁক। হ্যাঁ, এইদিকে বাঁক, আবার আরেকটা বাঁক, আবার ওইদিকে একটু বাঁক, এইরকমই কোপাই নদী।
লম্বা স্ট্রেচের পর বাঁক তার কিন্তু নয়। ওই জন্য রবীন্দ্রনাথ বলেছেন চলে আঁকে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে।
আরেকটাকে এবার নদীর স্ট্রেচ আর কাশফুলের স্ট্রেচটাকে নিচ্ছি।
এত সুন্দর জায়গা, সুন্দর করে ছবি না তুললে হয় নাকি? নানা রকম পোজ দিয়ে এখানে ছবি তোলা যায়। একটা জিনিস দেখুন, ওই যে দূরে একটা ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে গাড়ি যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। কোপাই নদীর ওপরেই ব্রিজটা রয়েছে। আরেকটা জিনিস দেখছি, এটা কেন রয়েছে বুঝতে পারছি না। প্রচুর বোতল এখানে বাঁধা রয়েছে গাছের ডালে, কেন জানি না। এই দিকটা দিয়ে আমরা এলাম, এখানটা দিয়ে নেমে এলাম।
দাঁড়ের কাজ করছে গাড়িটার।
এই যে টায়ারটা এখানে রাখা ছিল, এটা করে উনি যাচ্ছেন ওখানে জাল ফেলতে। আর এখানে আর বোয়াল, রুই, কাতলা সবই পাওয়া যায়।
জালটা সারা রাত পড়া থাকবে, ফেলা থাকবে।
এই জালটা সারা রাত্রি দেওয়া থাকবে, ভোরবেলা এসে উনি তুলে নেবেন ওটা।
জালটা সারা রাত ফেলা থাকবে, আবার সকালে গিয়ে যা যা মাছ পড়বে রাত্রে
যতগুলো মাছ আসবে। বুদ্ধ মূর্তি দেখতে এলাম। বুদ্ধ মূর্তির হাইট হচ্ছে 34 ফুট। এই যে এখান থেকেই দেখা যাচ্ছে, তাও ভেতরটা একটু ঢুকি। পঞ্চশীল, পঞ্চনীতি, আর্য অষ্টাঙ্গিক মার্গ, এই সবগুলো এখানে রয়েছে। বুদ্ধদেবের যে অষ্টাঙ্গিক মার্গ, এগুলো এখানে রয়েছে লেখা। জায়গাটাও কিন্তু বেশ ভালো। ওইখানে রাজা রানী রয়েছে, মনে হচ্ছে বুদ্ধদেবের বাবা আর মা। আর এইখানে ভিক্ষুরা হাতে পাত্র নিয়ে রয়েছেন।
এই বুদ্ধ মূর্তিটি শান্তিনিকেতন আম্বেদকর বুদ্ধিস্ট ওয়েলফেয়ার মিশনের উদ্যোগে তৈরি করা হয়েছে। Bolpur শান্তিনিকেতনে গোয়ালপাড়া এলাকায় সোনাঝুরি পল্লীর কাছেই এই 34 ফুটের বুদ্ধ মূর্তি রয়েছে। 1993 সালে এই মূর্তি নির্মাণের কাজ শুরু হয়েছিল।
এখানে বুদ্ধ স্তূপা রয়েছে একটা, বুদ্ধদেবের দেহাবশেষ যেখানে যেখানে প্রথিত করা হয়েছে সেই রকমই জায়গা হচ্ছে বৌদ্ধ স্তূপা। এখানেও একটা এরকম রয়েছে। এখানে বোধিবৃক্ষ রয়েছে। এটা বুদ্ধগয়া থেকে আনা হয়েছে, বার্মিজ ভিক্ষুদের সহযোগিতায় প্রয়াত আলো বড়ুয়া এটা এনেছেন। এখানে রয়েছে বোধিবৃক্ষ, যেখানে বুদ্ধদেব ধ্যান করে ওনার জ্ঞান প্রাপ্ত হয়েছিল।
শান্তিনিকেতনের এই অন্যরকম সাইট সিইং এর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। Thanks for watching.